শাকিব খানের আপকামিং সিনেমা তুফানের নতুন গান অলরেডি ড্রপড। আঠাশ তারিখকে উদযাপন করতেই এই দিনে রিলিজ দেওয়া হয়েছে গানটি। গানটি এসভিএফ এবং চরকির অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে একযোগে আপলোড করা হয়েছে। এরপর শাকিব খান এসভিএফ এর লিঙ্কটা জাস্ট শেয়ার করেন, মুহূর্তেই ছড়িয়ে পড়ে গানটি। আর এটা স্বাভাবিক, কারণ তুফান নিয়ে সর্বশ্রেণীর দর্শকদের একটা অন্যরকম আগ্রহ ছিল। আচ্ছা, গানটি নিয়ে প্রথমে একটা কথা বলতে চাই। এই গানটির টিজার দেওয়া হইলে অনেকে গানটির বিরুদ্ধে কপিরাইট ক্লেমের অভিযোগ করেছিলেন যে গানটি কপি। হ্যাঁ, গানটির সুর কিছুটা মরার কোকিলে থেকে নেওয়া হয়েছে এবং সুন্দরভাবে এই মরার কোকিলে গানের সুরকার রাজ্জাক দেওয়ানের ক্রেডিট দেওয়া আছে। গানটিতে শাকিব খানকে এত সুন্দরভাবে প্রেজেন্ট করা হয়েছে, শাকিব খানকে দেখে মনে হচ্ছে পঁচিশ ছাব্বিশ বছর বয়স। আসলে শাকিব খানের চেহারা এমনিতে অনেক সুন্দর, না সবসময় সুন্দর লাগে আমি সেটা বলছি না, তবে নর্মালি শাকিব খানের চেহারা অনেক সুন্দর, এটা স্বীকার করতেই হবে। বাট এই বয়সে এসে এত সুন্দর একটা লুক, জাস্ট ওয়াও, আসলেই অসাধারণ। গানটিতে মিমি চক্রবর্তীকেও অনেক কিউট লেগেছে। খুব যে আবেদনময়ী লেগেছে এমনটা না, তবে যথেষ্ট কিউট লেগেছে। গানটিতে চোখে লেগে থাকার মতো যে বিষয়গুলো ছিল তার মধ্যে ফার্স্ট অফ অল হচ্ছে শাকিব খানের এন্ট্রি সিন, অনেক সুন্দর ছিল। দেন রোবোটিক পারফরমেন্স, আউটসাইড সবকিছুকে হোল্ড করে শাকিব খানের মুভমেন্ট জাস্ট অসাধারণ ছিল। বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ক্যামেরার মুভমেন্টগুলোও অসাধারণ ছিল। Set design, colour grading Bangla গানের লেভেলকে ছাড়িয়ে গিয়েছে। গানের ঠিক এক মিনিট চুয়ান্ন সেকেন্ডে দেখা যায় প্রীতম হাসানকে। তারপর থেকে প্রীতম হাসানের পারফরমেন্স, শাকিব মিমির সাথে প্রীতম হাসানের ডান্স, এ যেন অন্যরকম এক চমক। গানটি গেয়েছেন প্রীতম হাসান এবং দেবশ্রী অন্তরা। একটা পার্টি সং এর মধ্যে যে ড্যান্সিং ভাইবগুলো থাকে এই গানটিতে তার সম্পূর্ণটাই রয়েছে। আমার বিশ্বাস সিনেমা হলে গানটি দর্শক নাচাইতে পারবে। গানটির লিরিক খুবই সাদামাটা রাখা হয়েছে। আসলে আইটেম গানের লিরিকগুলা সচরাচর সাদামাটা রাখা হয়, কারণ একটা আইটেম গানের টার্গেট থাকে সব শ্রেণীর দর্শক, যেন সব শ্রেণীর দর্শককে কানেক্ট করতে পারে, তার জন্য সাদামাটা রাখা হয়। এই গানটার লিরিকও সেম, অনেকটা সাদামাটা রাখা হয়েছে, সহজ বাংলা দিয়ে তৈরি। গান শেষ হতে হতেই রায়হান রাফির দেখা। গানের শেষে রায়হান রাফির একটা ক্যামিও। তবে রায়হান রাফি ভাইয়া এখানে একটা ফাঁকি দিয়েছে, শাকিব মিমির সাথে একটা ড্যান্স দিতে পারতো, জওয়ান হয়ে যাইতো তাইলে। আচ্ছা যাই হোক, রায়হান রাফি সম্পর্কে আমার একটা কথা। Raihan Rafi the best director of this generation. আর গানটি নিয়ে একটা কথা বলবো, এই গানটি সামনে দুই তিন বছর একটানা বিয়ের অনুষ্ঠান, হলুদ ছোঁয়া, স্টেজ শোতে এক চেটিয়া চলবে। তো আপনাদের কি মতামত কমেন্ট করে জানাবেন।
কেমন লেগেছে শাকিব খানের নতুন গান কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। বিনোদন জগতের নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।